আর একটাও কথা বলবেন না আপনারা। আমার যা শোনার ছিল, যা বোঝার ছিল আমি বুঝে গেছি।
মিস্টার বসু মল্লিক, আপনি এই উটকো ঝামেলায় কেন জড়াচ্ছেন নিজেকে? আমি কথা বলছি।
অনেকক্ষণ ধরে অনেক কথা বলেছেন আপনারা, এবার আমি কথা বলবো, আপনারা শুনবেন। তখন থেকে আপনারা যার ব্যাপারে এত কথা বলছেন, যার দিকে আঙুল তুলছেন, যার গায়ে কাদা ছোড়ার চেষ্টা করছেন, ভুলে যাবেন না সে আর আপনার পাড়ার মেয়ে সুধাময়ী আচার্য নয়, সে হলো তেজ বসু মল্লিকের স্ত্রী সুধাময়ী বসু মল্লিক। বসু মল্লিক পরিবারের বড় নাতবউ। যে আমার স্ত্রীর বিরুদ্ধে কথা বলবে, তার দিকে চোখ তুলে তাকাবে, তার দিকে হাত বাড়াবে, তাকে আগে তেজ বসু মল্লিকের মুখোমুখি হতে হবে।
অবাক কাণ্ড, তেজ বসু মল্লিক কোথায় সুধাদিকে অস্বীকার করবে তা না, উল্টো দিকে সুধাদির হয়েই কথা বলছে।
সুধার ব্যাপারে সবটা জেনেও আপনি এরকম বলছেন জামাইবাবু?
একজন ডিভোর্সিকে তার অতীতটা জেনে তুমি মেনে নিচ্ছ জামাই?
আপনাদের উত্তর দিতে আমি বাধ্য নই। আর সুধার অতীত নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কিসের সেটাই তো আমি বুঝতে পারছি না।
কোথায় ভেবেছিলাম এই আচার্য পরিবার পাড়া ছাড়া হবে, তা না হয় দেখছি তো এই জামাই সব মেনে নিয়েছে।
আমি সবাইকে ওয়ার্ন করে দিচ্ছি, হেন্সফোর্থ সুধার অতীত নিয়ে কেউ যদি কোনো কথা বলে, বাইরের লোক যদি কেউ কোনো কথা বলে, সুধাকে বা তার বাড়ির লোককে হেনস্থা করে, এখানে কিন্তু পুলিশ আসবে।
এই না হলো আমার জামাইবাবু, জিও জামাইবাবু।
সত্যি জামাইবাবু আজকে যোগ্য জবাব দিয়েছে সবাইকে।
তেজ বসু মল্লিকের আবার কি হলো? এ তো উল্টো কথা বলছে। কি এমন জাদু করলো সুধাদি একদিনে?
আমিও সেটাই ভাবছি দোয়েল, এই অল্প সময়ের মধ্যে কি এমন ঘটে গেল ওদের মধ্যে?
দেশের আইন অনেক বিচার করে একটা ডিভোর্স দেয়, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো সেই বিচার এখানেই শেষ হয় না, তারপর আপনারা আসেন ন্যায় অন্যায়ের বিচার করতে।
শুধু তাই নয়, তারপরে যদি সেই মেয়েটা সুখে সংসার করে তখন ওনাদের গায়ে ফোসকা পড়ে।
আজও পৃথিবীতে এমন অনেক মানুষ আছে রে, যে অন্য মানুষকে তার গুণ দেখে, তার মন দেখে ভালোবাসে। আজ তেমনই একজন মানুষ আমাদের সুধার পাশে দাঁড়িয়েছে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।